হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তা হচ্ছে ডাটা শাক থেকে কালেক্ট করে নেওয়া ছোট ছোট ডাটা, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এজন্য এখানে আমি 2 আটি ডাটা শাক নিয়েছি। এই ডাটা শাক থেকে ডাটাগুলোকে আলাদা করে কেটে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। এই তো ডাটাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে ফিরে এসেছি। আর নিয়েছি একটি বড় সাইজের আলু, চিকন করে কেটে ধুয়ে নিয়েছি। আরও নিয়েছি ছোট ছোট চিংড়ি মাছ, পরিষ্কার করে নিয়েছি। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর নিয়েছি জিরা বাটা হাফ চা চামচ, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। নিয়েছি 4টি ফালি করে রাখা কাঁচামরিচ, 1/3 কাপ রান্নার তেল। এবার চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাটাগুলো, সেই সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এই তো ফিরে এসেছি 5 মিনিট পর। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে না হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে দিব 2 মিনিটের জন্য। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন আবারও নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। এই তো আমার ডাটাগুলো 80% সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা, মিশিয়ে নিচ্ছি। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। আমি উপকরণ দেখানোর সময় ধনিয়া গুঁড়াটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কোনো প্রকার পানি ছাড়াই খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব।
এই তো ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছুটা পানি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, রান্নাটা আমার প্রায় হয়েই গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ফালি করে রাখা 4টি কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য। কাঁচামরিচ দেওয়ার পর আমি কোনোভাবেই নাড়ানাড়ি করব না, এতে করে ঝাল উঠে যাবে। আমি শুধু কাঁচামরিচ দিয়েছি জাস্ট ফ্লেভার ছড়ানোর জন্য। এই তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ওনাদের বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।